হ্যালো ট্রেডার্স, তো আজকে ছিল আমাদের দশ তারিখ এবং আগামীকাল এগারোই জুন Nifty fifty কোন দিকে যাবে এবং আজকের চার্টে কি করেছে বা আগামীকালকের ভিউ কি আমাদের, সেগুলো কিন্তু আজকে আমরা জানবো বা দেখব, তার বিশ্লেষণ করব। এবং আজকের চার্টে এমন কিছু সংকেত আছে যেটা বুঝতে পারলে আপনি আগামীকালকে যখন মার্কেটে নামবেন তখন আপনি একটা একশো পার্সেন্ট কনফিডেন্স নিয়ে মার্কেটে বসতে পারবেন যে আমার ভিউটা কোন দিকে রাখা দরকার। তো সেইটা কিন্তু আজকে আমরা দেখব। তো সেইটা জানার আগে কিছুটা আজকে আমরা দশ তারিখের চার্টকে কিছুটা দেখব। আজকে আমি সকালেই বলেছিলাম মার্কেট যদি গ্যাপ আপ হয়, দেন যদি আমার আগামীকালকের হাই যদি সাস্টেন্স করতে পারে তাহলে কিন্তু মার্কেট উপরে যাবে। কিন্তু আমরা দেখলাম মার্কেট গ্যাপ আপ তো হলো, কিন্তু আমাদের সাস্টেন্স কিন্তু করতে পারলো না। পারলো কি? পারলো না। আমরা যদি দেখি মার্কেটকে আমি বলেছিলাম যে এই লেভেলে নিচে নামলে নামতে পারে, তারপরে আমার এখানে কিন্তু মার্কেটকে সাস্টেন্স করতে হবে, কিন্তু মার্কেট সেটা করলো না, মার্কেট ডাইরেক্টলি নিচে নামলো। মার্কেট কেন নিচে এতদূর নামলো বা কেন আবার উপরে গেল সেটা কিন্তু আমাদের জানতে হবে। তো আমরা যদি দেখি মার্কেট কি করলো না, আগামীকালকে যে ছিল, মানে আগামীকাল মানে আমাদের ন তারিখের যে লো ছিল সেটাকেও কিন্তু আজকে ব্রেক করলো। কেন করলো না, অ্যাট ফার্স্ট মার্কেট সবার আগে উপরে গ্যাপ আপ হলো কত পয়েন্টের না, প্রায় আমাদের হয়েছিল গ্যাপ আপ প্রায় হয়েছিল নব্বই পয়েন্ট থেকে একশো পয়েন্টের মতো গ্যাপ আপ আমাদের হয়েছিল, ঠিক আছে। গ্যাপ আপ হয়ে মার্কেট কি করলো, ইমিডিয়েট নিচে নামলো। নিচে নামলো ঠিক আছে, আমি বলেছিলাম মার্কেট নিচে নামবে যদিও গ্যাপ আপ হয়, কিন্তু উপরে যাবে কখন না, এখানে যদি সাস্টেন্স করে বা প্রাইস অ্যাকশন বানিয়ে দেন যদি উপরে মুভ দিত তাহলে কিন্তু ভালো হতো। কিন্তু মার্কেট সেটা করলো না। মার্কেট কি করলো না, ডাইরেক্ট আমার এখানে যে আগের দিনের হাই ছিল সেটাকে ব্রেক করলো, ব্রেক করে নিচের দিকে নামলো, নিচে নেমে প্রাইস অ্যাকশন বানিয়ে দেন মার্কেট কি করলো না ডাউনে নামলো। ডাউনে কেন নামলো না, আমার যে এসএল গুলো ছিল আগের দিনের চার্টে যে এসএল ছিল নিচে আমাদের সাপোর্টে, সেই এসএল গুলো কিন্তু আজকে মার্কেট খেয়ে নিল, বা যারা বাই করেছিল বায়ারদের কিন্তু মার্কেট থেকে আজকে আউট করে দিল। মার্কেট কি করলো না, প্রথমে সেলারদের আউট করলো মার্কেট থেকে, দেন মার্কেট কি করলো না বায়ারদের মার্কেটের নিচে আউট করলো। তো মার্কেটে এখন কিন্তু দুই ধরনের লোক কিন্তু আর মার্কেটে নেই। মার্কেট আপ সাইডেও এসএল খেয়েছে, ডাউন সাইডেও এসএল খেয়েছে। দেন খেয়ে কি করলো না মার্কেট একটা পজ করছে, ঠিক আছে, একটা কনসলিডেশন জোনে ঢুকে পড়ে গেছে। এই জোনটা যতক্ষণ না ব্রেক করে ততক্ষণই কিন্তু আমরা কিছু করতে পারবো না। এই গেল আমার আজকের মার্কেট ভিউ বা মার্কেট কি করলো। ওপরের দিকে এসএল খাওয়া হয়ে গেল, নিচের দিকে এসএল খাওয়া খেয়ে দেন মার্কেট কি করলো না, সারাদিন মার্কেট একটা সাইডওয়েজ জোনে কিন্তু ফেঁসে গেল, ঠিক আছে। তো মার্কেটে যাওয়ার নেই, তো মার্কেট কোন দিকে যাবে? মার্কেট কি করলো না, উপরের দিকে এসএল খেলো, ডাউনে এসএল খেলো, তো মার্কেট যাবে তো যাবে কোন দিকে? মার্কেটকে যাওয়ার জন্য আগে এসএল ক্রিয়েট করতে হবে। মার্কেটকে যদি ওপরে বা নিচে মুভমেন্ট করতে হয় তাহলে কিন্তু মার্কেটকে এসএল ক্রিয়েট করতে হবে। এবার দেখুন মার্কেট কিন্তু আজকের দিনে আবার এসএল ক্রিয়েট করেছে, আপ সাইডেও এসএল ক্রিয়েট করেছে, আপ সাইডেও মার্কেট কি করেছে না এসএল ক্রিয়েট করেছে। ভালো করে দেখুন মার্কেট আমার আপ সাইডেও এসএল ক্রিয়েট করেছে এবং মার্কেট আমার ডাউন সাইডেও কিন্তু আমার এসএল কিন্তু ক্রিয়েট করেছে। ভালো করে দেখুন মার্কেট আপ সাইডেও এসএল ক্রিয়েট করেছে, ডাউন সাইডে এসএল আমার ক্রিয়েট করেছে। এইবার আমার পরের দিনের ভিউ কি থাকবে? আজকে মার্কেট ক্লোজিং কতই করেছে না পঁচিশ হাজার একানব্বই, পঁচিশ হাজার একানব্বই আমার ক্লোজিং করেছে। এবং আমাদের ক্লোজিং ক্যান্ডেলটা কি রকম হয়েছে যদি আমরা দেখি যে মার্কেট আমাদের ক্লোজিং ক্যান্ডেলটা কিরকম বানিয়েছে সেটা যদি আমরা দেখি, দেখে নেওয়া যাক। না মার্কেট একটা ক্লোজিং করেছে, আগামীকালকেও করেছে, আজকেও করেছে, যে পজ ক্যান্ডেল, মানে মার্কেট রেস্ট নিচ্ছে। এখানে ক্লোজিং করেছে কত না পঁচিশ হাজার একশো চার বা পঁচিশ হাজার চুরানব্বই সামথিং, কিন্তু মার্কেট পোস্ট হয়েছে কত না পঁচিশ হাজার একশো চারে। তো আমরা ক্লোজিং কাকে ধরবো না পঁচিশ হাজার একশো চারে ধরবো। এবার ক্যান্ডেলটা কেমন হয়েছে না ক্যান্ডেলটা বুলিশ ক্যান্ডেল আছে, কিন্তু pause candle, bullish pause candle, মানে মার্কেট একটু রেস্ট নিচ্ছে, ঠিক আছে। এইবার আমরা যদি দেখি যে চার্টে এবার আমরা কোন দিকে আমরা ভিউ রাখবো, আপসাইড নাকি ডাউন সাইড নাকি মার্কেট সাইড থাকবে, তো সেটা
আমরা দেখে নিই আমাদের লেভেলগুলো। আমরা যদি আমাদের লেভেলগুলো দেখি তো আমাদের সাইকোলজিক্যাল লেভেল আছে কত না পঁচিশ হাজার লেভেলে আমাদের মাস্টার সাইকোলজিক্যাল লেভেল আছে, ঠিক আছে। এই লেভেল যতক্ষণ না ব্রেক করে নিচের দিকে আমাদের প্রাইস অ্যাকশন দিচ্ছে আমরা কিন্তু ততক্ষণ ডাউন সাইডের কথা ভাববো না। ক্লিয়ার? কতক্ষণ ভাববো না আমরা ডাউন সাইডের কথা, যতক্ষণ না পঁচিশ হাজার লেভেল আমার ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা আপ সাইডে ভিউ রাখবো। ডাউন সাইডের জন্য আমরা ছোটোখাটো এইভাবে ট্রেড নিতে পারি, ছোট পয়েন্ট স্ক্যাল্পিং করতে পারি, কিন্তু বড় ট্রেড আমরা ডাউন সাইডের কথা এই মুহূর্তে ভাবতে পারি না। আমাদের স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল কোনটা বর্তমানে না স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল যদি আমরা দেখি, এই লেভেলটাকে যদি আমরা মার্ক করি কত না পঁচিশ হাজার পঞ্চাশ, পঁচিশ হাজার পঞ্চাশ এটা আমাদের স্ট্রং এখন বর্তমানে একটা রেজিস্ট্যান্স জোন। পঁচিশ হাজার পঁচিশ হাজার সত্তর থেকে পঁচিশ হাজার তিরিশ, মোটামুটি এই জোনটা হচ্ছে আমার কি না স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন, যেটাকে ব্রেক করেছে, বর্তমানে মার্কেট সেটাকে সাপোর্ট হিসেবে নিচ্ছে। তো এই সাপোর্ট প্লাস নিচে আমার পঁচিশ হাজার মাস্টার সাইকোলজিক্যাল লেভেল, দুটো যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা ডাউন সাইডের কথা ভাবতে পারি না। আমরা ছোটোখাটো ডাউন সাইডে স্ক্যাল্পিং করতে পারি বা ইন্ট্রাডে করতে পারি ছোটোখাটো, কিন্তু বড় মুভ আমরা ডাউন সাইডের কথা এই মুহূর্তে ভাবতে পারি না। ক্লিয়ার? এই গেল আমার ডাউন সাইডের ভিউ। আমরা যদি দেখি আপ সাইডে আমার পরবর্তী রেজিস্ট্যান্স কোথায় আছে, আমরা যদি পরবর্তী রেজিস্ট্যান্স দেখি না, আমরা আগের সুইং হাইগুলো মার্ক করব। ক্লিয়ার? সিম্পল, আমরা আগের সুইং হাইগুলো মার্ক করব। তো মার্ক করে দেখলাম যে আমাদের পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল বা আমাদের টার্গেট যদি মার্কেট ওপরের দিকে যায় পঁচিশ হাজার দুশো তিরিশ, দেন সেকেন্ড টার্গেট আমরা পাবো পঁচিশ হাজার চারশো পঁচাশি। ফার্স্ট টার্গেট আমরা কত থাকবে আপ সাইডে না পঁচিশ হাজার দুশো তিরিশ, সেকেন্ড টার্গেট আমাদের থাকবে পঁচিশ হাজার চারশো পঁচাশি, এই লেভেল থাকবে। এইবার কখন আমরা ডাউন সাইডের কথা ভাববো, কখন আমরা আপ সাইডের কথা ভাববো, কখন আমরা রেঞ্জ বাউন্ড বা মার্কেট একটা কনসলিডেশন জোনে ফেসে যাবে, আমরা যদি সেইটা দেখার চেষ্টা করি তাহলে আজকে আমাদের কি করতে হবে না, আজকের দিনের আমাদের হাইটাকে মার্ক করতে হবে। ঠিক আছে, আজকের দিনের আমাদের কি করতে হবে না, হাইটা মার্ক করতে হবে এবং আজকের দিনে আমাদের লোটাকে আমরা মার্ক করে নেব। এবার আমি যদি পনেরো মিনিটের টাইম ফ্রেমে যেয়ে দেখি মার্কেটকে, তাহলে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাবো মার্কেট কোন দিকে যেতে পারে। এবার মার্কেট আমার কি করলে ভালো, আমার পার্সোনাল ভিউ অনুযায়ী মার্কেট যদি আমার ফ্ল্যাট ওপেনিং, সবার এক নম্বর পয়েন্ট বলি, মার্কেট যদি আমার এখানে ফ্ল্যাট ওপেনিং হয়, মানে যেখানে ক্লোজিং হয়েছে এই জোনের মধ্যে যদি ক্লোজ ওপেনিং হয়ে দেন যদি মার্কেট কিছুটা নিচে নামে, মার্কেট কিছুটা নিচে নেমে দেন আমার মার্কেট ওপরে যদি যায়, ঠিক আছে, যদি ওপরে যায় দেন আবার একটু আমার পঁচিশ হাজার একশো আটানব্বই দিকে রিজেকশন নিয়ে তারপরে যদি ওপরের দিকে ব্রেক করে তাহলে কিন্তু আমি বুলিশের সঙ্গে আমি ট্রেড প্ল্যান করব। কখন না মার্কেট যদি ফ্ল্যাট ওপেনিং হয়, দেন যদি মার্কেট কিছুটা আমার নিচে নামে আমার এসএলটা খাওয়ার জন্য যেখানে বায়ার বায়াররা ছিল সে এসএল খাওয়ার পরে দেন যদি মার্কেট আমার এখানে ওপরের দিকে যেতে লাগে তাহলে কিন্তু আমরা হাই ব্রেকে এভাবে আমরা আপ সাইডে এইসব লেভেলে এসে আমরা আপ সাইডের কথা বুঝতে পারি, আমরা আপ সাইডের কথা ভাববো। তারপরেও যদি আমাদের আজকের দিনের হাই যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু আরও আমরা ট্রেডে আমার কনফিডেন্স বেড়ে যাবে, আমরা এভাবে টার্গেট নিয়ে চলতে পারি। ফার্স্ট টার্গেট কত না আমার পঁচিশ হাজার দুশো তিরিশ, সেকেন্ড টার্গেট আমার থাকবে পঁচিশ হাজার চারশো পঁচাশি। এই গেল।
এইবার মার্কেট যদি গ্যাপ ডাউন দেয়, একদম বড় সড়ো গ্যাপ ডাউন দেয়, কেমন না পঁচিশ হাজারের নিচে, যেটা দেওয়া এখন বর্তমানে সম্ভব না, মার্কেট স্ট্রং বুলিশ আছে তো দিতে পারে না। এবার যদি কোনো নেগেটিভ সেন্টিমেন্ট বা নেগেটিভ নিউজের কারণে যদি কোনো মার্কেট গ্যাপ ডাউন দেয়, তবে কিন্তু আমরা ডাইরেক্ট গ্যাপ ডাউনে বসবো না, আমরা ডাউন সাইডের কথা ডাইরেক্ট প্ল্যান করতে পারি না। আমরা এখানে কি করতে পারি না, মার্কেট যদি গ্যাপ ডাউনটি নিচে দেওয়ার চেষ্টা করে যাবে, দেন যদি আমার প্রাইস অ্যাকশন বানায় মানে রিটেস্ট করে আবার যদি আমার ডাউনে যেতে শুরু করে, তবে কিন্তু আমরা ডাউনের দিকে আমরা ভাবতে পারি। ডাইরেক্ট কিন্তু আমরা ডাউনে বসবো না, কারণ ডাউনে ট্র্যাপ হতে পারে, ঠিক আছে? তো ডাউনের প্ল্যান আমাদের রেডি। এইবার মার্কেট যদি এই জোনটায় কি না একটা যদি আমাদের গ্যাপ আপ একটু ওপেনিং হয়ে একটা রেড ক্যান্ডেল বানায়, রেড ক্যান্ডেল বানিয়ে পনেরো মিনিটের চার্টের দেখবেন, ঠিক আছে, পনেরো মিনিটের ক্যান্ডেলের যদি একটা রেড ক্যান্ডেল বানায়, রেড ক্যান্ডেল বানিয়ে যদি সেই ক্যান্ডেলের মধ্যে যদি মার্কেট ট্রেড করে, সেই ক্যান্ডেলের মধ্যে হাইলো মার্ক করবেন, যদি ট্রেড করে এই জোনের মধ্যে কোনো ট্রেড করা চলবে না। কারণ এইটা হচ্ছে যে মার্কেট এমনিতে আমরা লং টাইম ফ্রেমে দেখলাম যে মার্কেট পজ নিচ্ছে বা রেস্ট নিচ্ছে, শর্ট টাইম ফ্রেমেও যদি আমাদের পজ নেয় তাহলে কিন্তু বিপদ। ক্লিয়ার? ট্রেড প্ল্যান পুরো আপনাদের পরিষ্কার হয়ে গেল যে কখন আপনারা বাই করবেন, কখন আপনারা সেল করবেন। বাই শুধুমাত্র করবেন কখন না, মার্কেট যদি ফ্ল্যাট ওপেনিং হয়ে ডাউনে নামে দেন ওপরের দিকে যেতে শুরু করে, তাহলে আমরা বাই সাইডে বসবো। মার্কেট যদি ডাইরেক্টলি মার্কেট যদি ডাইরেক্টলি কালকেও যদি গ্যাপ আপ হয়, গ্যাপ আপ হয়ে কিছুটা নিচে নেমে নামতে শুরু করে, আপনারা কিন্তু এই যে দুদিন আপনারা নিচের সাইডের দিকে বুঝলেন, আপনারা কিন্তু ডাইরেক্ট নিচের সাইডে প্ল্যান করবেন না, কারণ মার্কেট তার ট্রেন্ডকে প্রত্যেক দিন কিন্তু সেম ভাবে নিয়ে যায় না। আজকে কিন্তু সেম ভাবে হয়েছে মার্কেটে। দেখুন আমাদের ন তারিখে যে ন তারিখে যে মার্কেট ছিল, ক্লিয়ার, ন তারিখে কি হয়েছে না গ্যাপ আপ দিয়ে নিচের দিকে নেমে দেন ওপরের দিকে গেল। আবার আজকে মার্কেট কি করলো না গ্যাপ আপ দিয়ে নিচের দিকে নেমে আবার উপরের দিকে গেল, সাইডওয়েজ। মার্কেট কিন্তু দুদিন সেম ভাবে রিয়েক্ট করেছে, যেটা ইম্পসিবল, যেটা একদম আমাদের একশো বারের মধ্যে মাত্র পাঁচবার হয়তো দেখা যায় এভাবে চার্ট, যে মার্কেট সেম চার্ট রিভিশন করছে, এটা কিন্তু হয় না মার্কেটে। তো তার জন্য আমি কি বলছি না, মার্কেট যদি কালকেও কি কালকেও যদি আমার এই কথাটা ভালো করে মনে রাখবেন যে মার্কেট যদি কালকেও আমার গ্যাপ আপ দেয়, দেন যদি মার্কেট আমাকে ডাউন সাইডের দিকে দেখায়, আমরা কিন্তু ডাউন সাইডে বসবো না।
কারণ মার্কেট সেম চার্ট বারবার কিন্তু কন্টিনিউ করে না। এখানে কিন্তু রিটেলারকে কনফিউশন করবে যে মার্কেট আগের দিনও ডাউনে গেছিল, এভাবে ওপরে উঠে নিচে নামছিল, আগের দিনও ওপরে উঠে নিচে নামছিল, আজকেও হয়তো মার্কেট গ্যাপ আপ দিয়েছে মানে নিচের দিকে নামবে, কিন্তু না, গ্যাপ আপ দিবে, দেন হয়তো একটা ছোট্টখাটো রেড ক্যান্ডেল শো করবে, সবাইকে ডাউন সাইডে বসাবে। আপনারা কিন্তু ডাউন সাইডে বসবেন না, আপনারা আপ সাইডের দিকে প্ল্যান করবেন, ঠিক আছে? প্রাইস অ্যাকশন ক্যান্ডেল কনফার্মেশনের সঙ্গে আপ সাইডের প্ল্যান করবেন, ঠিক আছে? ক্লিয়ার? যদি মার্কেট গ্যাপ আপ দেয় কিন্তু মার্কেট ওপরের দিকে যাবে, আর যদি ফ্ল্যাট ওপেনিং হয় নিচের দিকে নামে তো ওপরের দিকে যাবে। ক্লিয়ার? ডাউন সাইডে ততক্ষণ বসবো না যতক্ষণ না আমার এই জোন যতক্ষণ না আমার ব্রেক করে। ক্লিয়ার? ডাউন সাইডে কতক্ষণ বসবো না যতক্ষণ আমার পঁচিশ হাজার লেভেল এবং আমার এই যে সাপোর্ট জোন একটা আছে গ্রিন জোন, এটা যতক্ষণ না ব্রেক করে। আপনাদের আমি দেখিয়েছিলাম কি না মার্কেট ফিবোনাচি দেখিয়ে আমি দেখেছিলাম যে মার্কেট কোন লেভেলে ঘুরছে, নিচ থেকে যেখান থেকে মার্কেট উপরে গেছে আমি ফিবোনাচি লাগালাম, দেখুন মার্কেট কিন্তু সেই জোনেই কিন্তু ঘোরাঘুরি করছে। আমি সকালেই বলেছিলাম যে যতক্ষণ না আমার এই ফিবোনাচির এই লেভেল যতক্ষণ না ব্রেক করছে আমরা কিন্তু ডাউন সাইডের কথা ভাবতে পারি না। তো ডাউন সাইডে আমরা মাল্টিপল সংকেত বা সাপোর্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ডাউন সাইডে কিন্তু অত সহজে আমরা বুঝতে পারবো না। এই ছিল আমাদের ট্রেড প্ল্যান। এবং আজকে আর একটা জিনিস যেটা হয়েছে যে ইন্ডিয়া ভিক্স, ইন্ডিয়া ভিক্স কিন্তু আমাদের five percent five percent four point five six প্রায় সাড়ে চার পার্সেন্টের মতো ডাউন নেমেছে, কিন্তু মার্কেট ওপরে যায়নি। হতে পারে কালকে মার্কেট গ্যাপ আপ দিয়ে মার্কেট কিন্তু আপ সাইডের দিকে মুভমেন্ট করতে পারে। ক্লিয়ার? মনে রাখবেন ইন্ডিয়া ভিক্স কিন্তু ডাউনে নেমেছে, এটা কিন্তু একটা পজিটিভ সংকেত। মার্কেট কিন্তু আপ সাইডে যাওয়ার কথা, কিন্তু আজকে মার্কেট আপ সাইডে যেতে পারলো না, কারণ আজকে আমাদের সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, ঠিক আছে? মার্কেটের সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, মার্কেট আমাদের কিন্তু আপে যেতে পারে না। তো চলুন, আপনাদের মার্কেট অ্যানালাইসিস ভিডিও ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এলে বেল আইকনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Thank you, দেখা হচ্ছে পরের দিন।